করলেন। তাহলে আবু তালিবও বিদায় গ্রহণ করলেন, আম্মাজান খাদিজাতুল কুবরাও বিদায় গ্রহণ করলেন। রাসূলের এখন পাশে দাঁড়াবার মতো আর কেউ থাকলো না, নবী আমার একা হয়ে গেলেন। এখন নবী আমার কি করবেন? নবী চিন্তা করতে করতে হঠাৎ করে মনে পড়লো, মক্কার লোকেরা আমাকে চিনল না তো কি হয়েছে, আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার দক্ষিণে ওই তায়েফের ময়দান, ছোটবেলায় হালিমাতুস সাদিয়ার ঘরে আমি তো ছয় বছর ছিলাম, ওই জায়গায় আমার খেলার সাথীরা আছে, আমার এলাকার লোক কথা শোনে নাই, কি হয়েছে, আমার ছোটবেলার খেলার সাথীদেরকে আমি দাওয়াত দেব। এই মনে করে রসুল তার পালক পুত্র জায়েদকে সাথে নিয়ে নবী আমার ষাট কিলোমিটার পায়ে হেঁটে নবী আমার চলে গেলেন। ওই তায়েফের ময়দানে যাওয়ার পর তায়েফের লোকদেরকে ডাক দিয়ে বলেন, ও তায়েফের লোকেরা, মক্কার লোকেরা আমাকে চেনে নাই, কিন্তু তোমরা তো আমার খেলার সাথে ছিলা, তোমরা হালিমাতুস সাদিয়ার ঘরের আত্মীয় স্বজন, তোমাদের কাছে আমি দাওয়াত নিয়ে আসছি, কালেমার দাওয়াত, তোমরা কি গ্রহণ করবা? ওই তায়েফের লোকেরা রসুলকে সম্ভাষণ জানানো তো দূরের কথা, ছোট ছোট পাগল বালকদেরকে পাথর হাতে দিয়ে বলে দিল, এই মোহাম্মদ পাগল হয়ে গেছে, তাকে তোমরা তায়েফ থেকে বের করে দাও। নবীকে তায়েফ থেকে বের করে দেওয়া হলো। নবী আমার রক্তাক্ত হলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এরকম করতে করতে নবী আবার মক্কায় চলে আসলেন। এবার আর যাওয়ার মতো জায়গায় নাই, তায়েফ তো শেষ হয়ে গেল, মক্কা তো আপন বলতে প্রকাশ্যে কেউ নাই। নবী এবার আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি আর এই দুনিয়াতে দুইটা জিনিস ছাড়া থাকবো না, হয় তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, আর না হয় তুমি আমাকে বাদশাহী ক্ষমতা দিয়ে সহযোগিতা করো। আল্লাহ, আবু জাহেলের অধীনে যে সমাজ চলে, ওই সমাজে কোরআন আলারা ভালো থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হে আল্লাহ, হয় তুমি আমাকে বাদশাহী ক্ষমতা দাও, আর না হয় তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, একটা দাও। আল্লাহ বলে, নবীরে চিন্তা করো না, তুমি চাইছো একটা, হয় বাদশাহী ক্ষমতা আর না হয় আমার বাড়িতে আসতে চাও, চিন্তা করো না নবী, আর কয়টা মাস দাঁড়াও, আমি জিব্রাইলকে পাঠাবো। জিব্রাইলকে পাঠায়া দিয়া সাত তবক আসমান পাড়ি দিয়া আর সে আজিমে আমার বাড়িতেও নিয়ে চলে আসবো। ওখান থেকে যাওয়ার পর মদিনায় গিয়ে তোমাকে আমি প্রধানমন্ত্রীও বানায়া দেব। সরে বলি সুবহানাল্লাহ। এই যে নবী আমার এগারোতম বছরে চলে গেলেন মেরাজে। মেরাজ থেকে যখন আসলেন, মনে মনে নবী আমার স্বস্তি পাইলেন, শান্তি পেলেন। কয়েকদিন পর তো আমি মদিনায় চলে যাব, সেখানে তো আমি প্রধানমন্ত্রী হব। তাহলে নবীর মনের মধ্যে শান্তি, কারণ কি, ওই আল্লাহর বাড়ি থেকে ঘুরে আসছে। কিন্তু মক্কার মুসলমান যারা আছে ওরা নবীর কাছে আসতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দুঃখের কি শেষ হবে না? এরা আমাদের বিরোধিতা করে, এরা আমাদেরকে এত কষ্ট দেয়, আমরা তো আল্লাহর কথা বলি, আমরা তো আল্লাহর কথা বলি, তাহলে ওরা আল্লাহর বিরোধিতা না করে শুধু আমাদের বিরোধিতা করে কেন? হে আল্লাহর রাসূল, এই দিনই কি থাকবে, দিন কি পাল্টাবে না? এরকম করে সাহাবা আজমাইন যখন রসুলের কাছে এসে বলতো, আপনারা বলেন তো বিগত সতেরো বছর জালেমরা যখন জুলুম করত তখন আমরা নেতৃবৃন্দের কাছে গিয়ে বলতাম, হুজুর এরকমই কি থাকবে, পরিবর্তন কি হবে না, আমাদের কি সুদিন আসবে না? যদি আমরাই ভালো হই তাহলে আল্লাহ বিজয় দেয় না কেন? ওরা যদি খারাপ হয় ওদেরকে ধ্বংস করে না কেন? আপনারা বলেন তো বিপদে পড়লে মানুষ এরকম কথা বলে কিনা বলেন? এই যে নবী আমার সাহাবীদের এই কথাগুলো শুনেছেন, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামের তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াত নাযিল করে দেয়। এবার আল্লাহ কি বলেন? এ যুবকেরা মনোযোগ দিয়ে শোনো। এবার আল্লাহ কি বলে দেখো, আল্লাহ তার নবীকে সান্ত্বনা দেন, সাহাবীদেরকে সান্ত্বনা দিচ্ছেন। কি বলে? কদ না'লামু ইন্নাহু লায়াহযুনুকাল্লাযী ইয়াকুলুন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কদ না'লামু, অবশ্যই আমি জানি, ইন্নাহু লায়াহযুনুকাল্লাযী ইয়াকুলুন, ওরা যে আপনাকে কটু কথা বলে, ওরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওরা আপনার সাহাবীদেরকে মারে, এইটা যে আপনাকে কষ্ট দেয়, এটা আমি আল্লাহ খুব ভালো করে, জোরে বলেন, খুব ভালো করে জানি। তার মানে আমি জানি না, বিষয়টা কিন্তু এরকম নয়। আমি জানি এদের জুলুম, এদের নির্যাতন, এদের কষ্ট দেওয়া, এদের কটু কথা বলা, এরা যে আপনাকে কষ্ট দেয়, এটা আমি খুব ভালো করে জানি।